নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আর এই প্রচন্ড গরমেতে তোমরা সবাই বেশি বেশি করে জল খাও, ভালো থেকো আর সুস্থ থেকো। চিনি ছাড়া মুড়ি দিয়ে বানিয়ে ফেলো নতুন কায়দার এক ধরনের মিষ্টি। আর এই মিষ্টিটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে মুড়ি। তো আমি এখানে বড় বাটির এক বাটি মুড়ি নিয়েছি। আর এই মুড়িটা আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। তোমরা এই মুড়িগুলো নরম যেগুলো খাওয়া যায় না সেই মুড়িও নিতে পারো, বা ভালো ফ্রেশ মুড়িও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এবারে মুড়িটাকে আমি গুঁড়ো করে নেবো। দেখো মুড়িটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তো ছোট মিক্সার গ্রাইন্ডার বলে তাই অল্প অল্প মুড়ি এর মধ্যে দিয়ে আমি সমস্ত মুড়িগুলোকে আমি গুঁড়ো করে নিলাম। তো এই মুড়ি দিয়ে যে নরম তুলতুলে মিষ্টি বানানো যায়, তোমরা না করলে বিশ্বাস করবে না। দেখো মুড়িটাকে আমি খুব মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবারে বাতাসাটাকে গুঁড়ো করে নেবো। তার জন্য মাঝারি সাইজের বাটির এক বাটি আমি বাতাসা নিয়েছি। প্রথমে হাফ করে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নেবো। তোমরা বাতাসার পরিবর্তে মিশ্রিও ব্যবহার করতে পারো, আর যদি বাতাসা মিশ্রি না থাকে তাহলে চিনি দিয়েও এটা করতে পারবে। তবে সম্ভবত চিনিটা না খাওয়াই ভালো। তো এবারে গ্যাসটা অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তাতে 250 গ্রাম দুধ। তো দুধটাকে হালকা গরম করে নিয়ে আমি দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই সময় গ্যাসটাকে মিডিয়াম রেখে দুধটাকে আমি ফুটতে দেবো। তো যতক্ষণ না দুধটা ফুটে আসে ততক্ষণ অবধি নাড়াচাড়া করে নেবো। দেখো দুধটা ফুটে গেছে। তো এবারে দিয়ে দেবো আগে থেকে যে বাতাসাটাকে গুঁড়িয়ে রেখেছিলাম সেই বাতাসা গুঁড়োনোর হাফ। তো বাতাসা গুঁড়োনোটা দেওয়া হয়ে গেলে আমি দুধের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো যে আগে থেকে মুড়িটাকে গুঁড়িয়ে রেখেছিলাম সেই গুঁড়োনো মুড়িটা। তো আমি অল্প অল্প দুধের মধ্যে দিয়ে নাড়াচাড়া করব। একসঙ্গে আমি সমস্ত মুড়ি গুঁড়োনোটা দুধের মধ্যে দেবো না, দিলে কি হয় খুব সহজে ডালা পাকিয়ে যাবে। তাই অল্প অল্প মুড়ি দিয়েই আমি এটাকে নাড়াচাড়া করে নেবো। আর দেখো সমস্ত মুড়ি গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটাকে একদম কমিয়ে রেখে এটাকে দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা দিলে কি হয় মিষ্টির টেস্টটা ভালো বোঝা যায়। তো দেখো ডোটা ঠিক এই পর্যায়ে থাকবে। এই সময় গ্যাসটাকে অফ করে দিয়ে এই মুড়ি গুঁড়োনোর ডোটাকে আমি তুলে নেবো। মুড়ি দিয়ে বানানো এই মিষ্টিটা তোমরা যদি একবার খাও কেউ ধরতেই পারবে না যে এটা মুড়ির মিষ্টি। তো সমস্ত ডোটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে আমি এটাকে ঠান্ডা করতে দেবো। তো এবার একটা ছাঁকনি নেবো। তো ছাঁকনির মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা।
তো ময়দাটা দিলে কি হয়, মিষ্টির বাইন্ডিংটা খুব ভালো হয়। তো এবারে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটাও মিষ্টির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলে আর খেতে খুব টেস্ট হয়। ময়দা আর গুঁড়ো দুধটাকে ভালোভাবে আমি চেলে নিলাম। তো এবারে দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার। তো সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গেছে। তো এবারে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি 5 থেকে 10 মিনিট এটাকে দলে নেবো। দেখো এইরকম অবস্থায় থাকবে। তারপর আমি অল্প ঘি নিয়ে আবারও এটাকে দলে নেব। এই ডোটা যত বেশি সময় ধরে দলতে থাকবে মিষ্টিটা ততটাই নরম হবে আর খুব সুন্দর তৈরি হবে। দেখো ডোটা আমার ভালোভাবে দলা হয়ে গেছে। তো এইরকম পর্যায়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দেবো। তো 5 মিনিট বাদে হাতের মধ্যে অল্প ঘি বুলিয়ে নেবো। ঘি বুলিয়ে নিয়ে মিষ্টিটাকে তৈরি করে নেবো। তো দু হাতে দিয়ে এটাকে চেপে চেপে ভালোভাবে দলে নিতে হবে। দলে নিয়ে মিষ্টিটাকে গোল শেপ করে নিতে হবে। আর তোমরা চাইলে গোল শেপও করতে পারো, লম্বাও করতে পারো বা চৌকোও করতে পারো। তো তোমাদের পছন্দ মতো অনুযায়ী তোমরা তৈরি করে নেবে। দেখো প্রথমে একটা আমি তৈরি করে দেখিয়ে দিলাম। তো আবারও একটা আমি নিয়ে এটাকে একদম চেপে চেপে তৈরি করে নেবো। যত চেপে চেপে এটাকে গোল শেপ করবে মিষ্টিটা দেখতেও সুন্দর হবে আর তৈরিও হবে ভালো। তো সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে একটি পাত্রের মধ্যে রেখে দিলাম। তো দেখো ঠিক এইরকম মসৃণভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি তৈরি করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। তো এবারে আমি মিষ্টির রসটা তৈরি করে নেবো। তো তার জন্য 1 বাটি বাতাসা গুঁড়োনো আর 2 বাটি জল আর দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম রেখে রসটাকে আমি ফুটিয়ে নেবো। তো যতক্ষণ অবধি রসটা চটচটে ভাব না আসে ততক্ষণ অবধি আমি ফুটিয়ে নেবো। তো দেখো রসটা চটচটে ভাব এসে গেছে, তার মানে ভালোভাবে রসটা তৈরি করা হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি আধ খালনা লেবুর রস দিয়ে দেবো। আর লেবুর রসটা দিলে কি হয়, রসটা ঠান্ডা হলেও জমবে না। তো এবারে আবারও গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দেবো। দিয়ে দেবো তাতে পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা হালকা গরম হয়ে গেলে মিষ্টিগুলো আমি দিয়ে দেবো ভাজার জন্য। আর এখানে মিষ্টিগুলো কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না, হালকা লাল অবস্থায় এটাকে আমি ভাজতে থাকবো। তো খুন্তি দিয়ে কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না, এইরকম কড়াটাকে নাড়িয়ে নাড়িয়ে এটাকে ভাজতে হবে। আর তেলের মধ্যে যতক্ষণ না মিষ্টিটা ভেসে ওঠে ততক্ষণ অবধি খুন্তি লাগানো যাবে না। তো আমি প্রথমে অল্প কিছু মিষ্টি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আমি ভাজতে থাকবো। ঠিক এইভাবে কড়াটাকে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। আর মিষ্টিগুলো ভেসে উঠলেই খুন্তি দিয়ে সাবধানে এটাকে উল্টে পাল্টে আমি হালকা লালচে করে ভেজে নেব। দেখো মিষ্টিগুলোর কালার হালকা লালচে হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে একে একে তুলে নেবো একটি পাত্রের মধ্যে। আর কিন্তু এটাকে খুব সাবধানে তুলতে হবে যাতে না একটাও ভেঙে না যায়। মিষ্টিগুলো এত নরম তুলতুলে হয়, তো তোমরা না করলে বিশ্বাসই করবে না। তো সমস্ত মিষ্টিগুলোকে তুলে একটি পাত্রের মধ্যে আমি রেখে দেবো। তো এবারে ওই আগে থেকে যে রসটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেই রসটার মধ্যে মিষ্টিগুলোকে আমি দিয়ে দেবো।
দেখো ঠিক এইভাবে আমি সাবধানে আস্তে আস্তে করে রসের মধ্যে মিষ্টিটাকে আমি দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো রসের মধ্যে ডুবিয়ে। দেখো সমস্ত মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। তো এবারে এটাকে আমি 10 থেকে 15 মিনিট রসের মধ্যে দেওয়ার পর আবারও একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। আর তোমাদেরকে একটা মিষ্টি আমি কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। দেখো মিষ্টিটাকে কেটে দেখিয়ে দিলাম যে কতটা নরম হয়েছে, খুব সহজেই কাটা হয়ে যাচ্ছে চামচ দিয়ে। আর খেতে দুর্দান্ত স্বাদের হয়, যেহেতু এর মধ্যে লিকুইড দুধ আর গুঁড়ো দুধ দেওয়া আছে সেই জন্য খেতে দারুণ স্বাদের হয়। তো তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে দারুণ লাগবে। এই মিষ্টি রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে কি হয়, সবার আগে এই রেসিপিটা তোমাদের কাছে নোটিফিকেশানে চলে যাবে, তোমরা সবার প্রথম দেখতে পাবে। বন্ধুরা কমেন্ট করে জানাও, আর কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন রেসিপি করার আগ্রহ বাড়বে। ধন্যবাদ।